স্বার্থ যতদিন ছিল ততদিন পর্যন্ত শেখ হাসিনার পক্ষে বলেছে আজকে ডক্টর ইউনুসের সাথে মিটিং হয়েছে একটাবারের জন্যও আমাদের মোদী সরকার বলে নাই যে শেখ ফিরায়ে আবার সেই চিয়ার বসাই দাও বলেছে নাকি বরং আমাদের সরকার বলেছে শেখ হাসিনার ফিরায় দিতে হবে ঠিকই না আমাদের সরকার দাবি করেছে ডক্টর ইউনুস বলেছে যে শেখ হাসিনাকে আমাদের ইউনুস সরকার পর্যন্ত ক্ষমতায় নরেন্দ্র মোদী কিছুই বলে নাই বলে নাই বলে নাই বলে নাই এমন কি থাইল্যান্ডে যে বিশ টেকের মিটিং এ ওখানে একসাথে তাদের মিটিং হবে দুইজনে দ্বিপাক্ষিক মিটিং সেটাও করতে রাজি হয় নাই যখন দেখেছে যে না সব কিছু বাংলাদেশের ফেপারে চলে গেছে জনগণ এখন ডক্টর ইউনুসের পক্ষে এই বাংলাদেশে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আন্দোলন হয়েছে কোন সরকার পতনের জন্য সরকারকে আর চেয়ারে রাখা হবে না কিন্তু দিন এমন আসতে যাচ্ছে যে বাংলাদেশে ডক্টর ইউনুসকে রাখার জন্য আন্দোলন হবে ঠিক না এমন হতে যাচ্ছে বাংলাদেশে অন্যান্য দেশগুলোকে সরকার পতনের আন্দোলন হয় এমনকি বাংলাদেশেও সরকার পতনের জন্য আমার বিএনপির ভাইয়ের আন্দোলন করেছেন জামাতে ইসলাম বাসদ হেফাজত সবাই রাজপথে নেমেছেন রক্ত ঝরিয়েছেন কিন্তু ষোটা বছর চেয়ার থেকে টেনে নামাতে পারে নাই তারপরে ছাত্র আন্দোলন করলো রক্ত ঝরলো জীবন গেল দুই হাজারের মতো ছাত্র শহীদ হয়ে গেল সরকার বিদায় নিল এইভাবে আন্দোলন করে করে চেয়ার থেকে নামাতে হয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ বলতে চায় এটা যে ডক্টর ইউনুসের যদি ক্ষমতায় রাখতে রাজপথে নামা লাগে তাও লাগবে বলেন ঠিক কিনা না এই আমার আশফাকুর জামান রনি দুদিন আবার নির্বাচনের কথা বলছেন এই যে এতক্ষণ বক্তৃতা দিলে একবারও কিন্তু ভোটের কথা বলেনি আমি শুনছিলাম মনোযোগ সহকারে দেখি বলে না। যে জান্নাতে জাতি হলি ভোট দিতে হবে তাড়াতাড়ি বলেছে তার মানে এখন বিষয়টা দাঁড়িয়েছে ভোট চাইলে হবে না জনগণের পক্ষে থাকার দরকার আছে না নাই জনগণের পক্ষে যদি না থাকে ডক্টর ইউনুসের সুৎখর বলেছে রক্ত চোষা বলেছে কত কি বলেছে কিন্তু তারপরেও এখন ডক্টর ইউনুসের পক্ষে মানুষ আছে না নাই কারণ জনগণের পক্ষে যারা জনগণ তাদের পক্ষে আছে না নাই জনগণের পক্ষে যদি থাকে জনগণের হক যদি আদায় করে দিতে পারে তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে জনগণ ওই স্বার্থের কারণে ডক্টর ইউনুসকে চাই বলেন ঠিক কিনা আমার গানটা ছিল সেটা স্বার্থ ছাড়া কেউ কোনো কথা বলতে চায় না স্বার্থ আছে যতক্ষণ আমার অশপ গুজ্জমান রানি ভাই কে দাওয়াত দিয়েছে এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ পকেটে টাকা মোটামুটি থাকে সব সময় ঘাড়া দিলে কিছু পড়ে এই কারণে মাহফিলগুলোতে একটু ডাকে আমাদের ডেকে দেয় আর উনার ডেকে নেয় ঠিক না بیٹি সব জায়গায় সব যাই হোক যে কথাই ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিক না আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না আজকে মোদীর সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বপের বেটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক কিনা শুধু সম্মান করিনি আসলি খাই অং শান্তি নম নম নমস্কার বলিয়াছে না বলে নাই যখন ঢোকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে হয় বোঝেননি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তারা একের পর এক আসছে ঠিক কিনা তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আসবে আমা আমি না তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কিনা আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছেন নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদি বলতেছে ঠিক না প্রমাণ করে দেয় যে ইউনুস ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা পরাইলি কি আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান যেইথে ওখানে আবার তিলক লাগাইতে কথা কয় না ঠিক না ঠিক কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোন অধিকার থাকে না কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথা লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক তারপরে আবার বলে যে পালাই নাই কি করেছে কি করেছে হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে তোর দাদার দেশে যাবে হ্যাঁ যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে ইবাদত বন্দি করা যাবে হিজরত তো সেখানে হবে হিজরত দাদার দেশে হয় কেন খালি তো এই জন্যে এটা প্রমাণ করে দেয় যে ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল আর ডক্টর ইউনুস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবে না আমরা নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চাইলে তো নির্বাচন না হলে তো আমাকে জামাত তো ক্ষমতা যাইতে তো এই জন্য নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে দে নির্বাচন করে দে ইলেকশন একটু চেটে পুটে খা দেশটা মদের নামে দলিল করতে চাই আমরা দেশটা মদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে চেটে পুটে খাওয়ার জন্য নির্বাচন হবে না এবার নির্বাচন জনগণ ডাই দেবে এই দেশের জন্য যারা জীবন রাখতে পারে এই দেশের জন্য যারা রাজপথে দাঁড়াতে পারে এই দেশের জন্য যারা ফাঁসির কাটতে ঝুলতে পারে এই দেশের জন্য যারা রক্ত ঝরাতে পারে তাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় আনা হবে বলেন ঠিক না এরপর আর একটা স্লোগান উঠেছে বলবো বলে নিয়ে আলোচনা যায় সেটা হলো এখন বলতে চাচ্ছে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ ভাই যেন দাঁড়িয়ে রেখেছে রাখেন রাখলে কাজের টুপু আছে ভাই এখন ইসলামের কথা যেভাবে বলে আমার তো মনে আছে জিগো কাছে আমাদেরও দাওয়াতে হবে কারণ ভাই বুঝতে পেরেছে যে সব দল দেখা শেষ কথা কয় না দাড়ি টুপির বাংলাদেশ দাড়ি টুপির হাতে দিয়ে দেখতে চাই যে কি ছাদ আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় দুইশো বছর তারা শাসন করেছে আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে তারপরে আমরা পাকিস্তান দেখেছি আমাদের পাকিস্তানরা ২৩টা বছর আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে ধর্ষণ করেছে গণধর্ষণ করেছে হত্যা করেছে লুটতরাজ করেছে আমাদের উপরে যা মনে চাই তাই করেছে তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম একাত্তর পরবর্তী আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা গড়বে কেউ বলেছে সবুজ বাংলা গড়বে কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে কেউ বলেছে সোনার বাংলা গড়বে কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা গড়তে যে স্টেজি ভেঙে দিয়েছে ঠিক না ভাই এত কিছু গড়তে চেয়ে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালি বাংলা রূপালী বাংলা দীপালি বাংলা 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 বাংলা। ডিজিটাল স্মার্ট এইগুলো দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআন বাংলা দেখতে চাই বলেন ঠিক আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে এত ধর্ষণ ঘরে ধর্ষণ মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজবাইতো একবার পানির গজবাইতো একবার শুকনো খরা এক এক রকম গজব গজবাইতো না ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পরে যেন ওরকম শুরু হলো একবার ভ্যানওয়ালা রিক্সাওয়ালা একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে শাহবাগে যার দরকার ফকিরা যে না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তায় বেড়ে গেল চুরি বেড়ে গেলো ঠিক না চুরি চিন্তায় বেড়েছিল এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এমনকি তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটি ষড়যন্ত্র চলছিল বলেন ঠিক কেন তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে কয়েক কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়ার শাস্তি কি বামেরাও চাই কি আর দানিরা তো মৃত্যুদণ্ড এত চাওয়ার দরকার নেই এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিকই না তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেড় ছেড়ি পাকিস্তানি জবাব কথা কয় না ঠিক না বেঠে একটা ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো চুরির শাস্তি যদি হাত কেটে দেওয়া হতো শাস্তি যদি এক পাশের পা অপর পাশের হাত কাটা হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো তাহলে এত খুন খারাপই এই জমিনে হতো এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল কারণ বলবো কারণটা বলি কারণ হলো একবার এক কাঁপন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে আমাকে কি বলে তো ওই সন্তানরা ওরা কাঁপন চুরি করে মানসি বলে যে এর আব্বাও কাঁপন চুরি করতো এও কাঁপন চুরি করে এর তো কেউ ভালো আব্বার তো কেউ ভালো কয় না সবাই বাপের খারাপ বলে যে ওর বাবা ছিল কাঁপন চোর সন্তানও হয়েছে কাপন চোর সন্তান চিন্তা করলে এর থেকে নামাজি হয়ে যায় রোজাদার হয়ে যায় আল্লাহ হয়ে যায় আল্লাহ হয়েছে মসজিদে গেলি কয় মসজিদে এসেছে তাতে কি হবে ওর বাপ ছিল কাঁপন তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না তাহলে কি করা যায় আমরা মসজিদে সবাই খাবার দেবো যারা নামাজ পড়বে তাদের খাবার দেব খাবার দেয় ছোট ছোট যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয় কয় এই বাইসাইকেল কে দিয়েছে তা ওই যে কাফন চুল আর তাহলে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে কারে খারাপ বলতেছে বাবারে তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই এটা ছেড়ে দিয়ে আবার কাঁপন চুরাই চুরি শুরু করি তবে কাঁপন চুরি করতে হবে এখন শুধু চুরি হবে না গোরস্থানের কাপন চুরি করব লাশটা তুলে নিয়ে বাস একটা ঘড়ি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে ট্যাঙায় রাখবো এই কাজ যখন করিছে মানুষ বলা ধরলো যে একের থেকে তো এগের বাপ ভালো ছিল কথা বলেন মানে ওদের বাপ তো খালি কাপল চুরি করতো কিন্তু চুরি করে করে পাশার মধ্যে বাস ঢুকে আবার এই উপজেলার মোড়ে টেঙাই তো এগের থেকে এদের কি ছিল বাপ ভালো ছিল আমাদের দেশে একের পর এক চুরি চিন্তায় ডাকাতি খুন খারাপি একের পর একটা করে আসতেই থাকলো আসতেই থাকলো যেন জনগণ বলতে পারে আগেই তো ভালো ছিল ঠিক না বেঠি সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যাবে ইনশা সর্বযন্ত্র করে লাভ হবে এই দেশেরই যারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই কোরআনের আইন যদি বিন্তি قائم করে আমাদের কোন আপত্তি আছে যদি জামাত قائم করে আপত্তি আছে যদি আমলি قائم করে আপত্তি আছে কিন্তু জামাত হেফাজত হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের বিরুদ্ধে বিপক্ষে আমরা দরাতি রাজি আছি না নাই আল্লাহ আমাদের সেই তাওফিক দান করুন বলেন আমিন আলোচনায় যাব কথা বেশি বাড়াবো না আপনারা কি শুনতে রাজি আছেন শেষ করে যাবেন কষ্ট হবে আপনাদের এই কথাগুলো বাস্তবতার সাথে কিছু কথা না বললে হয় না না বলে নিলে আবার ভাইও মাইন্ড করবে যে আমি একটু রাজনৈতিক নেতা আছি আমি রাজনীতির কথা আসলে বলতে চাই না আমার একটু আমার পক্ষে বললো না ভাইজন বিএনপি করে পক্ষে একটু বলার দরকার আছে না নাই তো ভাইদের ভালো সহি বুঝ দেওয়ার দরকার আছে না নাই সহিবুজ ছিল না উল্টো পাল্টা খালি যে নেই ছিল খালি নির্বাচন নির্বাচন করছিল কিন্তু দাদার প্রেসক্রিপশনে আর চলবে না দাদার প্রোডাক্ট যেটা ছিল সেটা ওই দেশে নিয়ে যাওয়া শেষ এখন যারা আছে তারা দেশ প্রেমিক দাদার ওখালতি দালালি যারা করবে তারা জামাতের হলু অন্তত এই দেশে জায়গা হবে ভিসা না দিলেও তার কেটার বেড়া পার করো কথা কয় না ভিসা যদি নাও দেয় তাও তার কেটার বেড়া করে দেওয়া হবে কারণ আমাদের বন্ধুত্ব হবে সমানে সমান তোমরা সীমানায় বর্ডারে মানুষ হত্যা করবো আর আমরা তোমাদের ওই পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসবো সেটা হবে না আমাদের লাশ ফেললে তোমাদেরও লাশ পড়বে ওরা লাশ মাতি মাতি এখন আমাদের তা নামের সেদিন পত্রিকা দেখলাম ওগের তা নিজেকে তা নিজের একটা মেরে বসে দেখেছেন আপনি বাংলাদেশ মনে করি গুলি করি দেখে না আমাকে কারণ এখন তো বাংলাদেশিরা বুঝে গেছে আর দরকার নেই দাদা আমাদের সরকার যেহেতু সব দ্রব্য মূল্যের দাম কম রেখেছে রোজার মাসে কি কারেন্ট গেছে সাহের সময় কারেন্ট পাইছেন না ইফতারিতি পাইছেন কিনা আলহামদুলিল্লাহ দেশ এভাবে এগিয়ে যাবে এগিয়ে যেতে হবে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ প্রতিরোধ আমাদের আমাদের করতে যাবে না। আমার রক্ত দিতে পারে একটাই মাত্র সন্তান ছিল সেটাই রাজপথে রক্ত দিয়েছে তো আমাদের এই রক্ত দিলে আর অসুবিধা আছে বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি দেশ পেয়েছি যেই দেশে কথা বলার অধিকার পেয়েছি সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের আল্লাহ আমাদের সেই তাও দান করুন বলেন তো যাই হোক আজকের এই মাহফিল কিসের উদ্যোগে বারোতম বাতিক কোরআন মাহফিল পদ্মপুকুর দারুসাল্লাম কোরআনীয় হাফিজিয়া ও এতিমখানার উদ্যোগে এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল আজিজ খোকন সাহেব যিনি সভাপতি পদ্মপুকুর দক্ষিণপাড়া জামে মসজিদ এবং আজকের প্রধান অতিথি হিসাবে রয়েছেন আমার পাশে জনাব শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ আশফাকুজ্জামান খান রনি এছাড়া আলোচনা করেছেন হজরত মালানা আবুজার গিফারি আলোচনা করেছেন মাত্র অঞ্চলের আরও অন্যান্য অন্য কেরাম পরিচালনায় রয়েছেন মোহাম্মদ আব্দুর রহমান যিনি পরিচালক রজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা এছাড়া আমার সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়া বাবাজিরা পর্দা অন্তরালে আমার মা এবং বোনেরা সবাই কন্তরন্তর স্থল থেকে আনুষ্ঠানিক ভাবে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকের এই পরিবেশে আসার বসার তাফিক দান করেছেন যে সময় পদ্মপুকুর হাসপাতালে অনেকেই আছে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে এখানে না থাকলেও সদরে আছে যে আল্লাহ এতগুলো মুসিবত থেকে মুক্ত রেখে এখানে এসে বসার তাফিক দান করেছেন সে রবের শুক্রিয়া আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করলে আল্লাহ রুবুল আলামিনিয়াম বাড়িয়ে দেন বলেন শুভেন আল্লাহ যদি কেউ একবার সুবাহান আল্লাহ বলেন বুখারি শরীফের হাদিস হলো যে আল্লাহ রবুল আলমিন এই জমিনের যত খালি জায়গা আছে সম পরিমাণ সবাব তার আমল দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ সুবাহান বললে কোন অসুবিধা নাই সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার যদি কেউ একবার এই চারটা কালিমা পড়ে আল্লাহ রবুল আলমিন তার জন্য জান্নাতে একটা বীজ বপন করে দেন যেটার চারা হয় এবং পরকালে ওই জান্নাতের গাছের ছায়াতলে সেই স্থান পাবে আল্লাহ নবী সাল্লাহাম বর্ণিত হাদিস সম্মানিত ভাইরা এই জন্য আল্লাহ রবুল আলমিনের জিকির করা তার তসবি জপা আমরা এগুলো না জপে এখন তো অনেকেই অনেক রকম জিকির বানাই নিয়েছি কেউ হ্যাঁ হু হ্যাঁ করে কেউ এই করে তাই করে কত রকম জিকির জিকির শয়তান শয়তান ফেল মেরে জিকির মানে ভয় পেয়ে গেছে যে এটা কি এই জিকির আছে না নাই শয়তান কয় তুরা থাক বাংলাদেশান চলে গেলাম কারণ আমার আর এখানে কোনো ডিউটি নেই তুরা যা করছিস তাতে আমার আর কোনো ডিউটি আছে না নাই এরকম এরপরে আমি একটা জিনিস সেদিনও আলোচনায় বললাম আমার একটা বিষয় মনে হতো যে শয়তান কি আসলে রুজার মাসে কি বাইন্দে রাখে মানে ওর কি সিকল সিডিং খলি করা হয় তো আমি ঈদের দিন প্রমাণ পাইছি যে আসলেই ওর বাইধি রাখা হয় ওর ঈদের দিন ছেড়ে দেওয়া হয় কারণ ঈদের দিন আমি যা উদো দেখলাম আর মহিলাদের মেয়েদের যা দেখলাম তাতে আমার বোঝা শেষ যে ঠিকই শয়তানে ছেড়ে দিয়েছে ও একদম এসে গ্যাটিস মেরি গিয়ার দিয়ে সব রাস্তায় নামাই ঠিক না বেটি স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদম ঘুরতে চায় না কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে কি স্বার্থ খুঁজেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন এবং মানবজাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন এই দুনিয়ায় আর এই বান্দাকে কি দিলেন আল্লাহ রব্বুল আলামিন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন চলার শক্তি দিলেন না চাইতেই বিবি দিলেন সন্তান দিলেন সন্তান যাদের আছে তারা বাবা হয়েছে ঠিক না বউ যাদের আছে স্বামী হয়েছে আবার যাদের স্বামী আছে তারা স্ত্রী হয়েছেন আল্লাহ রব্লালাম না চাইতে এত কিছু দান করে দিলেন এরপরে ওজার আল্লার বিবাদত করে না এদের মতো অকৃতজ্ঞ মানুষ থাকতে পারে এবার কি অকৃতজ্ঞ জিকোর কাছাই নাই আছে জিকর কাছাই আছে কি নাই আমিও তো জিকর কাছার মানুষ আমিও জানি এই ঝিকোর কাছায় অকৃতজ্ঞ আছে কি নাই এই জিকোর কাছা তো সেই জিকোর কাছাপ আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র যারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইক করলো লাইক করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচারটা টাল্লার দরবারে দিয়ে দেয় এই বিচার করার জন্য আল্লাহ যথেষ্ট বলেন ঠিক না যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখাই নিষিদ্ধ ছিল একটা টিউবওয়েলের জন্যে উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম এটা ঠিক হয়ে কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমার আব্বা অনলি ছিল পরে নাই জামাত ইসলাম আমার আব্বার তো আপনারা চেনেন পদ্মপুকুর আমার দাদার বাড়ি আমার দাদার বাড়ি কিন্তু এখানে অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বছর আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্মপুকুরের সন্তান ইজ্জত ধনী পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি আব্বা এই দাদাকে দাদাকেই আব্বাই জানতো এবং সেভাবে মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো বাইসাইকেলে করে আলহামদুলিল্লাহ যাই হোক তো সব মিলাই এই ঝিকোর গাছের সন্তান আমি আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো স্টেজে উঠা তো দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে এই বিচারের মালিক আল্লাহ এই জন্য ক্ষমতা দেখানো যাবে না অধ্যত্ত দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তারা যারা আল্লাহর কাছে নিবেদিত আমি পবিত্র কোরআনের বলো তোমার উমদের বলতে বলো আমাদের সবার জন্য এটা প্রযোজ্য বলো নিশ্চয় আমার আমার কুরবানি আমার জীবন আমার মরণ কার জন্য তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায় এর মাইলেও অসুবিধা নেই না মাইলেও অসুবিধে নেই ঠিক কিনা কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না তার কাটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে না আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার পরহেজগার ছিল ওই এক আল্লাহর বান্দার মতো এক মুসলমান আর এক হিন্দু তর্ক বাতাইছে মুসলমান বলতেছে আল্লাহ বড় হিন্দু কয় ভগবান বড় কয় আরে না আল্লাহ বড় কয় ভগবান বড় দুইজনে তর্ক আল্লাহ বড় না ভগবান বড় কি করা যায় এখন মুসলমান দেখছে তো থামতেছে না একটা বুদ্ধি করলো যে এর একটু মেরে ফেলার ব্যবস্থা করি কি করা যায় বললো ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের পরে ওইটি তোর ভগবান যদি বড় হয় কিন্তু লাভ দিবি যদি বেঁচে থাকিস তাহলে তোর ভগবান বড় বললো ঠিক আছে চলো এবার স্টেজের পরে উঠে বলছে নাও লাভ দাও হিন্দু বলছে তুমি আগে দাও তুমি নিয়ে আসলে কয় তুই তো রাজি হইতে আসিস বলছে যে তুমি আগে দাও দুইজনে তর্ক করতে করতে এক ফাঁকে মুসলমান বললো তোর ইমানে যদি এত জোর থাকে তোর ভগবান যদি এত বড় হয় তাহলে অসুবিধা হিন্দু বলতে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা করো বলে লাভ দিয়েছে একেবারে অক্ষত কোনো ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ে গেছে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ বড় দুই নৌকায় পা যাদের এদের কি কোনো কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো আর বললো যদি না পারো তাহলে ভগবান দেখে রেখে বলে দিয়েছে লাভ তো আমাদের পরহেজগার হজরতের অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাবো ঠিক না বে ঠিক আল্লাহ যদি না পারে তাহলে দাদা আছে